আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে আমরা চলে আসছি হচ্ছে মোংলা, মোংলা হচ্ছে ঘাটে। আর এখান থেকে যাব হচ্ছে আমরা সুন্দরবন। আমরা এখান থেকে চলে যাবো এখন হচ্ছে ম্যানগ্রোভ ভ্যালিতে। আর এই ম্যানগ্রোভ ভ্যালি হচ্ছে আপনার আমাদের সম্পূর্ণ গাইডলাইন দেবে হচ্ছে রোহান ভাই। আর রোহান ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো এখন হচ্ছে আমরা কিভাবে কি যাব।
ধন্যবাদ ভাই, আপনাদের স্বাগতম আমাদের ম্যানগ্রোভ ভ্যালি সুন্দরবন ইকো রিসোর্টের পক্ষ থেকে। ভাইয়া, আপনারা হচ্ছে আমাদের এখানে দুইটা প্যাকেজ আছে, একটা হচ্ছে ইকোনমি, একটা হচ্ছে প্রাইম। আপনারা হচ্ছে প্রাইম প্যাকেজটা নিছেন, যেটা হচ্ছে চার হাজার টাকা জন প্রতি, এবং এই প্রাইম প্যাকেজটার ভিতরে আপনাদেরকে আমরা মোংলা থেকে রিসিভ করব এবং আমাদের রিসিভের সঙ্গে আপনাদের সুদক্ষ একজন গাইডম্যান থাকবে, যে গাইডম্যানটা পুরো পশুর নদীর উপভোগটা আপনাদের সম্পূর্ণ ধারণাটা দিতে দিতে আপনাদের নিয়ে যাবে। এবং এখান থেকে আমরা ফার্স্টে করমজল যাব, করমজলের ওইখানে যেয়ে আপনার সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন এবং ওইখান থেকে আমরা পশুর নদীর ক্যানেল হয়ে আমরা আমাদের যে Sundarban eco resort mangrove valley, আমরা সেখানে আমরা পৌঁছায় যাব।
যে কেবিন ক্রু, সেই ক্রুতে আমাদের সুন্দর একটা বোট চলে আসছে। আমরা এখন আমরা আমাদের বোটে যাব, সো আমাদের সাথে থাকুন, চলুন।
Si a mi lado no estás, me la pa, me la paso los días pensando que somos felices los dos en una casita o tomándonos un mojito en la playita, bailando un afro pegado.
Guys, চলে আসলাম সুন্দরবন। আর এই সুন্দরবনের সুন্দর সুন্দর রিসোর্ট আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো আমরা এখন আছি, আর আমাদের এই বোট খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, আশেপাশের পরিবেশও খুব সুন্দর। তো আমাদের সাথে থাকবেন, Aminur Traveller সাথে থাকবেন।
Welcome to Mangrove Valley.
Thank you.
Thank you very much.
আপনাদের আপনাদের এই রিসোর্টে খুব সুন্দরভাবে আসতে পারছি। Sir please take welcome. এই যে welcome drinks.
আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম, এই বোর্ড এবং আমাদের welcome drinks সকল কিছু ইনক্লুডেড। এগুলোর জন্য কিন্তু আমাদের এক্সট্রা পেমেন্ট দিলাম, ফ্রি ফুড।
আমাদের প্রিমিয়াম কটেজ, এখানে আমরা রাত্রে যাপন করব। এটা হচ্ছে আমাদের রুম অ্যান্ড রুমগুলা ওয়েল ডেকোরেটেড। এখানে ফ্যান আছে অ্যান্ড এই সাইডে মিরর আছে একটা, এখানে একটা আলমারি আছে।
ভিডিও করবেন?
ও শিট, এখানে মেবি একটা ব্যালকনি আছে। অ্যান্ড জাস্ট এখানে জাস্ট আপনি চিন্তা করেন যে সকালে উঠে এক কাপ চা হাতে এন্ড এইখানে দাঁড়ায় আপনি চা খাইতেছেন, এটা সুন্দরবনে ফিল পাইতেছেন। জাস্ট অসম একটা এনভায়রনমেন্ট। এটা হচ্ছে আমাদের double decker Sundarban eco cottage.
duplex room,
আও সেরা, এই সাইডেও একটা ব্যালকনি আছে।
এটা হচ্ছে আমাদের ডুপ্লেক্স রুম।
আচ্ছা আচ্ছা, এটা ডুপ্লেক্স রুম।
আমাদের এই পাশে ড্যাংমারি ফরেস্ট অফিসও আছে। সো আমরা সেফটি এবং সিকিউরিটি সর্বপ্রথম এই জিনিসটা আমরা মেনটেন করি।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে হচ্ছে হ্যাঁ,
আরও একটা চমৎকার ভিডিও দেখার জন্য আপনি সামনে আরেকটা ব্যালকনি পাবেন।
ও এখানে আরেকটা ব্যালকনি আছে এই সাইডে। আহ নাইস। তো এখানে আমাদের লাঞ্চ আইটেমগুলো সব চলে আসছে এন্ড এখন আমরা লাঞ্চ করব। এখানে আছে সবজি, এক্সট্রা রাইস, এটা হচ্ছে সুন্দরবনের স্পেশাল পোয়া মাছ, নদীর মাছ। এখানে দুইটা ভর্তা আছে এন্ড ডাউল আছে, চিকেন আছে।
ভাই
ও।
আমরা এখন হচ্ছে ট্রিপ্লেক্সের সামনে চলে আসছি, আর আমরা এখানকার রুমগুলো দেখবো, এখানকার রুমগুলো ডেকোরেশন কেমন। সো আমরা একটা রুমে যাবো প্রথমেই, আর এটি হচ্ছে রেইন ক্যাসেল। সো আমরা এখন ওপেন করবো, দেখবো ভিতরে রুমটা কেমন। ওয়াও, দেখেন আপনার সুন্দর বেড আছে এবং হচ্ছে এখানে কিন্তু এসিও আছে, ঠিক আছে। বসার জন্য সুন্দর একটা প্লেস আছে এবং একটা মিরর আছে। একটা জিনিস দেখায়, এখান থেকে বারান্দাটাও দেখবেন।
হেভি সুন্দর। এখান থেকে আপনি একদম ন্যাচারাল ভিউটা দেখতে পারবেন। সো আপনাদের এখন দেখাবো হচ্ছে কাপেল রুম, যেটা আপনারা দূর দূরান্ত থেকে হচ্ছে যে যে রুমটা এবং যে জায়গাটা খুবই পছন্দ করেন সেটা হচ্ছে এখানকার কাপেল রুমগুলো। দেখেন গোলপাড়াতে খুব সুন্দরভাবে ছাউনি করা আছে এবং এখানে বেসিক্যালি ভিউটা হচ্ছে রাত্রি বেশি ভালো লাগে, বাট এখন দিনের বেলা যেটা আছে ভিতরে সেটা আপনাদের দেখাবো। তো চলুন আমার আমার সাথে আসুন আসেন। তাই সুন্দর একটা বেড আছে একদম গোল, এবং হচ্ছে আপনার বেসিক্যালি এখানে হচ্ছে রাত্রির ভিউটা বেশি ভালো লাগবে। দেখেন লাল লাল লাইট গুলো রাত্রি বেশি ভালো ফুটবে। আর প্রত্যেকটা রুমে কিন্তু এসি দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর গোলপাতা ছাউনি দেখেন কত সুন্দর ছাউনি। আর এই রুমটা কিন্তু বেসিক্যালি অনেক অনেক ভালো লাগতেছে। দেখেন সুন্দর সুন্দর বেড এবং হচ্ছে এখানকার পরিবেশটা খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে বেসিক্যালি। আর যেটা হচ্ছে আপনাদের দেখাবো অষ্টম, অষ্টমটা দেখেন, অষ্টমটা বেসিক্যালি দেখেন কত সুন্দর। সো গাইস, আমরা এখন আছি হচ্ছে ম্যানগ্রোভ ভ্যালিতে, আর এখানকার রিসোর্ট আমার কাছে বেসিক্যালি অনেক সুন্দর ভালো লাগছে। আর এখানকার প্রত্যেকটা রুম ডেকোরেশন খুবই সুন্দর এবং রাত্রিবেলা বেসিক্যালি অনেক সুন্দর হবে। আরেকটা বিষয় সেটি হচ্ছে আমাদের ফটোগ্রাফার, আরেকটা জিনিস দেখেন, আমাদের ফটোগ্রাফার হচ্ছে ইমরান ভাইয়া, সে কিন্তু অনেক অসুস্থ, তারপরে কিন্তু সে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। সে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তোলে। এই হচ্ছে মূলত বিষয়। এখন প্রত্যেকটা জন দেখেন সবাই অনেক ব্যস্ত আছে, সবাই কেউ ছবি তুলতেছে, কেউ টিকটক করতেছে, কেউ ভিডিও করতেছে, কেউ ছবি তুলতেছে।
এই মোবাইল
থেকে নিয়মিত Aminur Traveller ভিডিও দেখবেন এবং নতুন নতুন জায়গার লোকেশন আমাকে জানাবেন, আমি সেখানে ঘুরতে যাব।
Me la, pa- me la paso los días contando. Es que el tiempo se me va, se me va, se me va contigo volando. Y si a mi lado no estás, me la pa, me la paso los días pensando.
So আমাদের সন্ধ্যার সময় হালকা স্ন্যাক্স দিয়েছে, আর এটা হচ্ছে হচ্ছে পাকুড়া, এটা আমরা ট্রাই করবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
না না দেখতে পারবো না, দেখাবো দেখাবো। সো আমরা হচ্ছে রাত্রের ডিনারে চলে আসলাম। আর আমাদের রাত্রের ডিনারে আছে হচ্ছে আপনার আপনার এখানে আছে হচ্ছে ডাউল হচ্ছে ভর্তা, আর এখানে হচ্ছে হচ্ছে বেগুন ভর্তা, আর এখানে আছে একটা সবজি, এই আছে হচ্ছে আপনার হাঁসের মাংস, আর এটা হচ্ছে কেওয়ার ডাউল। সেটা ছিল আমাদের শুধুমাত্র রাত্রে ডিনারের জন্য। আসছি। ও আজকে হচ্ছে আমি মাঝি, আমরা ট্রাভেল করতে আসছি।
উনি চালাইতে পারে।
আসার পরে মাঝিকে আমরা বিদায় দিয়ে আমরা নিজেই মাঝি হয়ে গেছি। কি হচ্ছে রে ভাই, ড্রোনটা হলে ভালো হতো, তাহলে কিন্তু নৌকা ঘুরে দেবো।
মাঝি ডুবাই যায়। ওই যে ওই ভাই একটা নিয়ে আসছে, ওয়াও।
গাইস আমরা এখন সুন্দরবন আছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই শহর থেকে টিকটকার চলে আসছে। একটু দেখান গাইস, এই যে টিকটকার এই সমুদ্রের পাড়ে নেমে হচ্ছে তারা ভিডিও করতেছে। যে কোনো সময় বাঘ মামা এসে সাক্ষাৎ করি হয়তো রিসিভ করে ভিতরে নিয়ে ছেড়ে মন পাখি যায় উড়ে যায়। বন্ধু
হাই।
সূর্যাস্ত বাংলা তবু জাগে, ধুলোয় চিন্তা সব মিলিয়ে যায়।
মেয়েরা ইনবক্সে, ছেলেরা কমেন্টে।
হ্যাঁ, আর যারা যারা এর নাম সঠিকভাবে উচ্চারণ করতে পারবেন,
হ্যালো, অনেক কষ্টের পরে আমরা হচ্ছে আপনার আসলাম এসে কেওড়া ফল। আমার দোস্ত আমিনুর ও খুব কষ্টের পরে কেওড়া ফল পেড়ে দিয়েছে, তো খাওয়ার ট্রাই করতেছি।
জানতে আগ্রহী ছিলেন যে এখানে আসলে কত টাকার প্যাকেজে আসলে কি কি পাবেন, সম্পূর্ণ হচ্ছে ভিডিওতে আপনারা তো আমরা তুলে ধরছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার আমাদের হচ্ছে বিদায় নেওয়ার পর আমরা হচ্ছে বিদায় নিচ্ছি, আমাদের অলরেডি আমাদের বোট চলে আসছে। তো আমরা এখন আবার সেই আমাদের গন্তব্যস্থলে চলে যাবো। আপনারা ভিডিওটা দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।